নমস্কার বন্ধুরা, আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলে আসুন আজকের আলোচ্য বিষয়ে আমরা চোখ রাখি।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেখানে আমরা প্রথম বিবাহের সেপারেশন না করে দ্বিতীয় বিবাহের মধ্যে অনেক সময় দেখা যায় যে অন্তর্ভুক্তি হতে দেখা যায় এবং সেখান থেকে একটা কোর্ট কেসের দিকে ব্যাপারগুলো যাওয়ার মতো অবস্থা তৈরি হয়। তো জন্মকুণ্ডলিতে কী ধরনের কানেকশান থাকলে এই ধরনের একটা অবস্থা তৈরি হবে, যে সামাজিক যে রীতিনীতি, যে প্রথম বিবাহের সেপারেশনের পর দ্বিতীয় বিবাহে আসা, এইগুলো অনেক সময় অতটা মান্যতা দেওয়া হয় না। জন্মকুণ্ডলিতে কী ধরনের কানেকশান থাকলে একজন জাতকের পক্ষে এই ধরনের কর্মকাণ্ডে যুক্ত হতে পারে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো আমরা একটি মেল চার্ট নিয়ে আলোচনা করছি এবং এখানে আমরা দেখছি যে ধনু লগ্ন, এই জাতকের ধনু লগ্ন এবং ধনু লগ্ন সাপেক্ষে আমাদের সপ্তমভাবে আমাদের দেখছি কোনো গ্রহ অবস্থান সেখানে করছে না, কিন্তু সপ্তম ভাবের অধিপতি সেটি বুধ। সপ্তম ভাবের অধিপতি বুধ, সেই বুধ গ্রহ বক্রী অবস্থায় আছে এবং চন্দ্রের নক্ষত্রে আছে। তাহলে সপ্তম ভাব এর অধিপতি বুধ, সে চন্দ্রের নক্ষত্রে আছে, চন্দ্র নবম ভাবে অবস্থান করছে। তার মানে সাত এবং নয়ের একটা কানেকশন আমরা এখানে পাচ্ছি। এর সাথে আমরা দেখছি কি যে এর সাথে আমরা যেটা পাচ্ছি যে শুক্র এবং চন্দ্র পরস্পরের মধ্যে কিন্তু দৃষ্টি বিনিময় করেছে। শুক্র এবং চন্দ্র অপোজিটে বসে আছে। তো শুক্রকে যদি আমরা দেখি যে সেখানে আমরা শুক্র হচ্ছে একদিকে যেমন ষষ্ঠ ঘরের অধিপতি, অন্যদিকে আবার সেটি একাদশ ঘরেরও অধিপতি। তো তার মানে এখানে যেটা দাঁড়াচ্ছে কি যে এখানে ষষ্ঠ ভাব চলে আসছে, সপ্তম ভাব চলে আসছে, নবম ভাব চলে আসছে এবং অবশ্যই একাদশ ভাবও চলে আসছে। তো এটি কিন্তু সপ্তমের সঙ্গে নবমের কানেকশান, একাদশের কানেকশান থাকলে আমরা জানি যে সেখানে একটা ভালো বিবাহের ইন্ডিকেশান পাই আমরা। আবার দেখা যাচ্ছে কি যে সেভেন নাইন ইলেভেনের সঙ্গে ষষ্ঠ ভাবও চলে এসেছে, সপ্তমের দ্বাদশ ভাব ষষ্ঠ ভাব। তো এটা একটা নেগেটিভ অবস্থা তৈরি করবে বিয়ের মধ্যে প্রথম বিবাহের ক্ষেত্রে। এরপরে আমরা যদি আরও একটু ভালো করে দেখি, দ্বাদশপতি হয়ে গেছে এখানে মঙ্গল এবং এই মঙ্গলের একটা অষ্টম দৃষ্টি সেটি পড়েছে কিন্তু এই চন্দ্রের উপর, যে চন্দ্র যে চন্দ্র এতক্ষণ একটা ভাইটাল রোল প্লে করছিল প্রথম ম্যারেজের ক্ষেত্রে, মানে সপ্তম ভাবের অধিপতি বুধ চন্দ্রের নক্ষত্রে আছে।
তো স্বভাবতই দ্বাদশপতির দৃষ্টি চন্দ্রের উপর পড়ার কারণে এখানে কিন্তু একাদশের সঙ্গে আমাদের এখানে দ্বাদশ ভাবও যুক্ত হয়ে গেল। অতএব এখানে কিন্তু সাত নয় এগারোর যেমন কানেকশান দেখাচ্ছে, ঠিক তেমনি ছয় বারোর কানেকশানও দেখাচ্ছে। অতএব যেহেতু ছয় বারোর কানেকশান চলে আসছে, সেই হিসাবে নয়টিকে কিন্তু আমরা পজিটিভ ঘর হিসাবে ধরবো না। এখানে সাত নয়ের কানেকশান মানে বোঝাপড়া ভালো হওয়ার কথা, সপ্তমের যে তৃতীয় বিস্তারের কথা বলে, বোঝাপড়ার ভালো হওয়ার কথা বলে নবম এবং একাদশ ঘর, এটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যেহেতু নেগেটিভ দুটি ঘর চলে এসেছে, সিক্স এবং দ্বাদশ ঘর, যারা বিচ্ছেদের কথা বলে, তো সেই হিসাবে এই যে কানেকশানগুলি আমরা পেয়েছি সেখানে কিন্তু প্রথম ম্যারেজ হচ্ছে এবং সেখান থেকে একটা দূরত্ব তৈরি হওয়ার কথা বলছে, বিচ্ছেদের কথা এখানে কিন্তু বলছে। এবার প্রশ্ন হচ্ছে কি, যেহেতু নয় এগারোর সঙ্গে ছয় বারো চলে এসেছে, সেক্ষেত্রে এটি বোঝাপড়া ভালো না হয়ে এটি বিচ্ছেদের দিকে নিয়ে যাবে, এটা যেমন ঠিক, এর এর সাথে সাথে আমাদের আরও কিছু জিনিস দেখার প্রয়োজন আছে, যে সেটি হচ্ছে দ্বিতীয় এবং সপ্তম ঘর। প্রথম বিবাহের ক্ষেত্রে যদি আমরা দেখি যে এই ধরনের একটা অবস্থা থাকে, সেখানে নয় এগারো আছে বা ছয় বারো আছে, সেক্ষেত্রে আমাদের ভালো করে দেখতে হবে কি সপ্তম ভাবকে দেখার প্রয়োজন আছে, আবার দ্বিতীয় ভাবকেও দেখার প্রয়োজন আছে। কারণ আমরা সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে সপ্তমের অষ্টম ভাব হচ্ছে দ্বিতীয় ভাব, সপ্তমের অষ্টম ভাব মানে প্রথম বিবাহের ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম বা বিপত্তি আসলে তবেই তো সেকেন্ড ম্যারেজের দিকে যাবে। তো অতএব সপ্তমের অষ্টম মানে দ্বিতীয় ভাব, সেই ঘরটিতে কোন কোন গ্রহ অবস্থান করছে, সেই ঘরে সেই প্ল্যানেটের উপর কোনো নেগেটিভ গ্রহ ইনফ্লুয়েন্স আছে কি না, এবং দ্বৈত কারক রাশি বা গ্রহের সম্পর্ক আছে কি না আমরা দেখব। তো প্রথমেই আমরা যেটা দেখে নিচ্ছি যে সপ্তম ঘর পড়েছে মিথুন রাশিতে, যেটি দ্বৈত রাশি একটি, এবং ওই ঘরের অধিপতি সেও কিন্তু দ্বৈত কারক গ্রহ বুধ। আবার যদি আমরা দ্বিতীয়ভাবে চলে আসি, সেখানে আমরা দেখব কি যে বুধের মতো একটি গ্রহ অবস্থান করছে যে বক্রী অবস্থায়, যে নিজে দ্বৈত কারক গ্রহ। তো এছাড়াও কিন্তু আমরা যেটা লক্ষ্য করব যে রাহুর একটা দৃষ্টি পড়েছে এই দ্বিতীয় ভাবের উপর, রাহু মঙ্গল এবং বক্রী বুধ এদের কানেকশন তৈরি হয়ে গেছে। তো স্বভাবতই এখানে কিন্তু আমরা পরিষ্কার এখানে দেখা যাচ্ছে কি যে এখানে দ্বিতীয় ভাব খুবই ডিস্টার্ব হয়ে আছে, এবং দ্বিতীয় ভাব ডিস্টার্ব থাকার কারণে দ্বিতীয় ভাব ডিস্টার্ব থাকার কারণে এখানে কিন্তু পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে, সেখান থেকে একটা বিবাদ তৈরি হবে এবং সেখানে নিজেদেরকে দূরত্ব তৈরি করে নেবে, এই ধরনের একটা ইন্ডিকেশান পাওয়া যাচ্ছে। সেভেন ভাব এবং দ্বিতীয় ভাব থেকে যে ইন্ডিকেশনগুলি পাওয়া যাচ্ছে সেটি কিন্তু সেকেন্ড ম্যারেজের কথা বলছে। অতএব নয় এগারোর যে পজিটিভিটি সেটা কিন্তু এই চার্টের ক্ষেত্রে কিন্তু পাচ্ছে না, কারণ নবম ভাব কিন্তু সেকেন্ড ম্যারেজের কথাও বলে। অতএব ছয় বারো যে নেগেটিভ অবস্থার কথা আমরা পেয়েছিলাম কানেকশানের মাধ্যমে, সেটি দ্বিতীয় এবং সপ্তম ঘরের একটা সক্রিয় আবার সহযোগিতা সেকেন্ড ম্যারেজের দিকে এই জাতক জাতিকাকে এগিয়ে নিয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে কি যে এই ধরনের যে জায়গাগুলি, সেখানে একটা জিনিস মাথায় রাখতে হবে কি যে অনেক সময় দেখা যায় কি যে আইনগতভাবে ডিস্টার্ব না, আইনগতভাবে বিচ্ছেদ না হওয়ার পরেও তারা একটা সেকেন্ড ম্যারেজের দিকে যায়। এটা কি করে হয় না, যখন আমরা দেখব একটা চার্টের ক্ষেত্রে চন্দ্র এবং শুক্রের সংযোগ থাকবে এবং সেখানে পীড়িত অবস্থায় তারা একটা এই সংযোগটা তৈরি করবে, তখনই কিন্তু এই ধরনের একটা অবস্থা তৈরি হবে। তো চন্দ্র চন্দ্র কিন্তু এখানে দেখা যাচ্ছে কি যে চন্দ্র এখানে হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি কি যে চন্দ্র শুক্রের সংযোগ তৈরি করলেও সেখানে কিন্তু শনি এখানে যুক্ত হয়ে গেছে। চন্দ্র শনি, চন্দ্র শুক্র, এদের একটা কানেকশান আমরা এখানে পাচ্ছি। এছাড়াও কিন্তু এছাড়াও যদি আমরা দেখি যে শুক্রকে কিন্তু আমরা যদি আলাদা করে দেখি, শুক্র কিন্তু ধনিষ্ঠা মানে মঙ্গলের নক্ষত্রে আছে। শুক্র মঙ্গলের কানেকশান, চন্দ্র শুক্রের কানেকশান, সেখানে শনির অন্তর্ভুক্তি হয়ে যাওয়া, তাহলে চন্দ্র এবং শুক্রের কানেকশান এমন একটা জিনিসের কথা বলে যে সামাজিক যে রীতি, যদি পীড়িত অবস্থায় এরা সংযোগ তৈরি করে তাহলে সামাজিক যে রীতিনীতি সেইগুলোকে অতটা পাত্তা না দিয়ে দ্বিতীয় কোনো রিলেশানে চলে যাওয়া, হ্যাঁ, সেইগুলোর একটা ইন্ডিকেশান আমরা পাই। এখানে কিন্তু সেকেন্ড ম্যারেজের যোগ আছে এবং সেখানে এই ধরনের যে প্রথম ম্যারেজের ক্ষেত্রে সেটাকে অতটা গুরুত্ব না দিয়ে সেকেন্ড ম্যারেজে যাওয়া, তার জন্য অবশ্যই চন্দ্র শুক্রের পীড়িত অবস্থায় এবং পারস্পরিক অপোজিট দৃষ্টি দেওয়া একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যেখানে আমরা দেখছি কি যে চন্দ্র শুক্রের কানেকশান এবং সেখানে আমরা দেখছি কি যে সেখানে চন্দ্র শনিরও কানেকশান তৈরি হয়েছে, শুক্র শনিরও কানেকশান তৈরি হয়েছে। তো স্বাভাবিক কারণেই এখানে কিন্তু এই জায়গাটি কিন্তু একটা সমস্যা তৈরি করবে যে চন্দ্র শুক্র শনি শুক্র এই যে ঘেরাটোপ চন্দ্র শুক্র শনি, এটার কারণেই কিন্তু একজন জাতক জাতিকাকে কিন্তু দেখা যায় কি যে সাধারণত পীড়িত অবস্থায় যদি চন্দ্র শুক্র মিলিত হয় এবং চার্টে যদি শুক্র মঙ্গলের একটা, যেমন এখানে শুক্রকে আমরা দেখছি মঙ্গলের নক্ষত্রে বসে আছে, তো এই শুক্র মঙ্গলেরও একটা নাক্ষত্রিকভাবে সংযোগ তৈরি হয়েছে, তখন কিন্তু এই ধরনের একটা অবস্থা তৈরি হয় যে সেখানে লিগেল সেপারেশনে না গিয়েও সেকেন্ড রিলেশনে চলে আসে। তো এবার আমরা আরও এই পরের যে অংশটিকে নিয়ে আমরা আলোচনা করব যে কোর্ট কেসের কোনো সম্ভাবনা এখানে আছে কি না, সেটি আমাদের দেখার প্রয়োজন আছে। এখানে আমরা কোর্ট কেসের ক্ষেত্রে আমরা প্রথমে ষষ্ঠভাবে চলে যাব। ষষ্ঠভাবের অধিপতি এখানে কি না শুক্র। সেই শুক্রকে আমরা দেখছি সে কিন্তু মঙ্গলের নক্ষত্রে আছে। তো শুক্র এখানে তৃতীয়ভাবে অবস্থান করছে, তার মানে তিন ছয়ের কানেকশন তৈরি হয়ে গেছে। এবার মঙ্গল এখানে দ্বাদশপতি হয়ে গেছে, প্লাস এখানে পঞ্চমের অধিপতি হয়ে গেছে। তো তাহলে তিন ছয় বারো পাঁচ বারো এদের একটা কানেকশান আমরা এখানে পাচ্ছি। তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব, পঞ্চম ভাব এবং দ্বাদশ ভাবের আমরা একটা কানেকশান পাচ্ছি।
এবার অষ্টম ভাবটা কিভাবে আসছে না, অষ্টম ভাব এখানে আমরা দেখ, অষ্টম ভাবের যে অধিপতি সেটি কিন্তু চন্দ্র, অষ্টম ভাবের অধিপতি চন্দ্র। সেই চন্দ্রকে আমরা দেখতে পাচ্ছি গিয়ে সেই চন্দ্র শুক্রের উপর একটা দৃষ্টি পড়েছে, সেই চন্দ্রের দৃষ্টি শুক্রের উপর পড়েছে। শুক্র তো আমরা জানি ষষ্ঠ ভাবের অধিপতি, তাহলে অষ্টম ভাবও এখানে যুক্ত হয়ে গেছে। আর এই চন্দ্র, চন্দ্রের কিন্তু সংযোগ আছে সপ্তম ভাবের সঙ্গে, কারণ সপ্তম ভাবের অধিপতি বুধ, সে চন্দ্রের নক্ষত্রে। তো এটা পরিষ্কার যেটা দেখা যাচ্ছে ষষ্ঠ ভাব সাপেক্ষে আমরা যেটা এই মামলা মোকদ্দমার ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ, তিন আট বারোর একটা কানেকশন পাচ্ছি। এটি কিন্তু একজন জাতক জাতিকাকে এই মামলা মকদ্দমা এবং সেখানে জেল যাত্রার একটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে দ্বাদশ ভাব থাকার কারণে। অষ্টম ভাব বিপত্তি তার দিকে যাবে, তো এগুলো সব সাপোর্টিং ভাব, মেন ভাব কোর্ট কেসের ক্ষেত্রে ষষ্ঠ ভাব। এবং এখানে এটার সঙ্গে বিবাহের যে হাউস, ফার্স্ট ম্যারেজ, সপ্তম ভাবের অধিপতি বুধ, এখানে তো ভাইটাল রোল প্লে করছে চন্দ্র, তো সপ্তম ভাবের অধিপতি বুধ সে চন্দ্রের নক্ষত্রে আছে এবং চন্দ্র চন্দ্র কিন্তু এইভাবে শুক্রের সঙ্গে দৃষ্টির মাধ্যমে এইভাবে একটা পারস্পরিক দৃষ্টির মাধ্যমে আবদ্ধ, অতএব এখানে সপ্তম ভাবও কিন্তু চলে আসছে। অতএব বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে ফার্স্ট ম্যারেজের ক্ষেত্রে একটা প্রবলেম হবে এবং সেখানে কোর্ট কেসের যাওয়ার একটা জায়গা কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো অতএব ওই জাতকের যে প্রশ্ন ছিল যে তাকে প্রথম ম্যারেজ নিয়ে কোনো রকমের কোর্ট কেসে যেতে হবে কি না, তার একটা ইন্ডিকেশন এখানে পাওয়া যাচ্ছে। আর একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে এই যে সামাজিকতাগুলোকে অতটা গুরুত্ব না দেয়া, এটার ক্ষেত্রে যেমন শুক্র চন্দ্রের একটা সংযোগ থাকে, তেমনি আবার বুধের বক্রী অবস্থাও কিন্তু এর জন্য দায়ী। বুধ গ্রহের এই যে বক্রী অবস্থায় থাকা, বুধ গ্রহের যে বক্রী অবস্থায় থাকা এবং বুধের উপর রাহুর একটা দৃষ্টি পড়া, এটিও কিন্তু দায়ী। বুধ যখন দেখা যায় যে বক্রী অবস্থায় থাকে এবং রাহুর দৃষ্টি বক্রী বুধের উপর রাহুর দৃষ্টি পড়েছে, তো তখন কিন্তু দেখা যায় যে তার নিজের যে চিন্তা ভাবনা, নিজের যে চিন্তা ভাবনা সেইগুলো ঠিক পথে যায় না, অন্য দ্বারা পরিচালিত হয় এবং ঠিক সিদ্ধান্তও নিতে পারে না, সিদ্ধান্তহীনতায় ভোগে। তো শুক্র চন্দ্রের পীড়িত অবস্থা, এটা যেমন দেখার প্রয়োজন আছে, শুক্র মঙ্গলের সংযোগ আছে কি না, আর বুধ যে বুদ্ধির কারকতা দেয় সে কোনো রকমভাবে পীড়িত হয়ে গেছে কি না চার্টে, সেটিও দেখার প্রয়োজন আছে। যে সামাজিক রীতিনীতির বাইরে গিয়ে কোনো আবার নতুন সম্পর্ক তৈরি করার টেন্ডেন্সি সেখান থেকেই তৈরি হয়। কারণ চন্দ্র এমন একটা গ্রহ যে গ্রহটি কিন্তু দেখা যায় কি যে অনেক সময় আমাদের এরকম হয় না যে কোনো ম্যারেজ বা লাভের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে যে ওই পাত্রটিকেই তার চাই বা ওই ওই পাত্রটিকেই তার দরকার, হয়তো দেখা যায় যে অতটা ভালো নয়, তবুও মনে হয় যেন ওকেই চাই, নাহলে সে বাঁচবে না, এরকম একটা কথা। তো চন্দ্র কিন্তু এই ধরনের একটা অবয়ব তৈরি করে। চন্দ্র এমন একটা ভাব তৈরি করে, যাতে করে একটা এক্সট্রা অর্ডিনারি ভাব ফুটে ওঠে চন্দ্র চন্দ্র কারকতার মধ্যে। তো চন্দ্র শুক্র যুক্ত হয়ে যাচ্ছে মানে কিন্তু এই যে ব্যাপারগুলো যে সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে চন্দ্র তো খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছে এবং অবশ্যই প্রথম ম্যারেজের ক্ষেত্রে। তো সেই হিসাবে চন্দ্র কিন্তু এই ধরনের একটা, যেহেতু নবমভাবে চন্দ্র বসে আছে, তো একটা এই ধরনের অবস্থা তৈরি করবে সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে যে আগে পিছু না ভেবে একটা সিদ্ধান্ত নিয়ে নেওয়া যে আছে আছে থাক, সে অন্য জায়গায় আছে, একে অন্য জায়গায় রাখা হবে। তো চন্দ্র যখন দেখা যায় শুক্রের সঙ্গে যুক্ত হয়ে যায় বিয়ের কারক গ্রহ, তো তখন চন্দ্র এই ধরনের একটা অবস্থা তৈরি করে যে আগে পিছু না দিয়ে এবং পীড়িত অবস্থায় বসে আছে, তো সেই জন্যই সমস্যাটা আরও বেশি আকারে দেখা যাচ্ছে। তো স্বাভাবিক কারণে আমাদের স্বাভাবিক কারণে আমাদের কিন্তু এই জায়গাটি কিন্তু তৈরি হয়েছিল। এবং আমাদের আরও একটা জিনিস দেখার প্রয়োজন আছে যে সেটি আমরা যদি দেখি যে চন্দ্রকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এখানে চন্দ্রকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেও কিন্তু শুক্রের নক্ষত্রে আছে। তো সেই জন্যেই সেই জন্যেই কিন্তু দেখা যাচ্ছে কি যে চন্দ্রকে আমরা দেখছি এখানে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে বসে আছে, যেটি শুক্রের নক্ষত্র। তো সেহেতু চন্দ্র শুক্রের কানেকশান নাক্ষত্রিকভাবে হয়েছে, আবার দৃষ্টি বিনিময়ের মাধ্যমে হয়েছে, খুব জোরালো সংযোগ আছে এবং সেখানে শনি অন্তর্ভুক্তি ঘটেছে। তো এই কারণেই তাকে কিন্তু সামনে পেছন না ভেবে এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে হয়েছে। এবং স্বভাবতই যদি এরকম কেউ করে, প্রথম ম্যারেজ থাকাকালীনও দ্বিতীয় ম্যারেজ করে, সেক্ষেত্রে তো তাকে কোর্ট কেসের দিকে যেতে হবে। আজ এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা আবার গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।